ছিল না, আল্লামা সাঈদী ছিল বিশ্বের সকল মুসলমানদের সম্পদ। সম্মানিত ভাইয়েরা, আমরা সোনা চিনতে পারি নাই, যার কারণে এই সোনাকে আমরা সদ্ব্যবহার করতে পারি নাই। বিগত আওয়ামী লীগ সরকার এর মূল টার্গেট ছিল বাংলাদেশটাকে ইসলাম নিশ্চিহ্ন করে দেয়া। এর মূল টার্গেট ছিল বাংলাদেশ জামাত ইসলামীকে যদি তারা দমাতে পারে, তাহলে এই দেশে আর ইসলামী আন্দোলন, এই দেশে ইসলামী কায়েম হওয়া কখনো সম্ভব না। তারা সেই পরিকল্পনা নিয়েই তাদের এই 17 বছর পথ চলা ছিল। আপনারা দেখবেন বাংলাদেশে বহু দল আছে, সব দলকে একপাশে রেখে এদের মূল টার্গেট ছিল বাংলাদেশ জামাত ইসলাম ও ইসলামী ছাত্র শিবিরের উপরে। এমন কোনো জুলুম নির্যাতন করা হয় নাই, এমন কোনো অত্যাচার করা হয় নাই আমাদের ভাইদেরকে, যা নজিরবিহীন ছিল। সম্মানিত ভাইরা, শুধু আল্লামা সাঈদী নয়, অসংখ্য আলেমকে এরা বেইজ্জতি করেছিল। আরশে আজিম মহান রব্বুল আলামিন সব কিছু দেখেছেন। আল্লাহ পাক সব কিছু দেখার পরে সর্বশেষ তার ফায়সালা চলে এসেছেন। ফাআলুল লিমা ইউরিদ, আল্লাহ পাক যা ইচ্ছা করেন তাই করেন। আল্লাহ পাকের ইচ্ছা দেখেন, সামান্য ছাত্রদের মাধ্যমে, যাদের হাতে ছিল না কোনো অস্ত্র, ছিল অস্ত্র ছিল? আল্লাহ পাক তাদের মাধ্যমেই শুধু এই দেশ থেকে নয়, এই দেশে তাদের 300 এমপি ছিল, কোনো এমপি আর এই দেশে মাথা তুলে আর তাদের দাঁড়ানোর কোনো ক্ষমতাও নাই, আছে? তারা নেই তো। কিন্তু আপনারা দেখেন বিশ্বের ইতিহাসে, ইসলামী ইতিহাসে যান, নমরুদকে আল্লাহ তাকে ধ্বংস করেছিল পানির মাধ্যমে, তাই না? ফিরাউনকে পানির মাধ্যমে আল্লাহ পাক ধ্বংস করেছিল, নমরুদকে মশার মাধ্যমে। আল্লাহ পাক এই আওয়ামী লীগ সরকার যে এত জুলুম নির্যাতন আলেমদের উপরে করছিল, আল্লাহ পাক তাদেরকেও শেষ করেছে এক ঐক্যের মাধ্যমে। সম্মানিত ভাইরা, এর দ্বারা বোঝা যায় ইসলাম নিয়ে যারাই বাড়াবাড়ি করেছে সকলকে আল্লাহ পাক ধ্বংস করে দিয়েছে। এই জন্য আমি আগামীতে যারা ইসলাম নিয়ে পরিকল্পনা করছে, বাংলার জমিন ইসলামকে বেগমান থেকে সরানোর জন্য যারা পরিকল্পনা গ্রহণ করছে, আমি এদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, ইসলামী আন্দোলন ছিল, ইসলামী আন্দোলন থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলামী আন্দোলন চলবে। কারোর ক্ষমতা নাই ইসলামী আন্দোলনকে ঠেকানোর। আমি আপনাদের আগামী সংগ্রামে প্রস্তুত হওয়ার জন্য উদাত্ত আহ্বান রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।